নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি কপির ডাঁটা চচ্চড়ি করব। এখানে কপির ডাঁটা কেটে রেখেছি, মূলোর ডাঁটাও রয়েছে, মুসুর ডাল ধুয়ে রেখেছি, বিনস, কুমড়ো, শিম, আলু আর পালং শাকের ডাঁটা, বেগুন। চলুন তাহলে শুরু করি। আর একটু মূলো দেবো, কটা মূলো দিয়ে দিলাম। এই যে মুসুর ডালটা দিয়ে দিলাম, আলাদা করে আর জল দেবো না, এটাই দিয়ে দিলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই বেল আইকনটা দিয়ে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে তাহলে ফলো শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। হ্যাঁ, এই জিনিসগুলো ফেলে দেবো কেন? এইভাবে রান্না করুন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। দুটো সিটি দেবো। তেল দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, রসুনের কোয়া দিয়ে দিলাম একটু। এখানে আমি পেঁয়াজ কুলিটা দেবো। পেঁয়াজ কুলি দিয়ে দিলাম, কিনে রেখেছি, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তাই আর পেঁয়াজ দিলাম না, পেঁয়াজের ফ্লেভারটা পাওয়া যাবে। আমি রসুন আর পেঁয়াজ কুলি ফোড়ন দিলাম, 5 ফোড়ন দিলাম, টমেটো দিয়ে দিই, সবজিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আছে। গ্যাস কমিয়ে 2 মিনিট ঢাকা দিলাম, মাঝখানে নেড়ে দিয়ে আরও 2 মিনিট ঢাকা দিয়েছিলাম। জলটা শুকিয়ে গেছে আর সবজির কাঁচা গন্ধটাও আর বেরোবে না। এখানে দেখুন নুন, চিনি, হলুদ, এই মশলা, মশলা বলতে আর কিছু না, এটাই খুব সুন্দর হবে। ভালো করে নেড়ে নেবো, এটা দিয়ে দেবো। নতুন সবজি, এখন এই মূলোর ডাঁটা, কপির ডাঁটা বেশ ভালো লাগে খেতে। শীতের নতুন সবজি তো, ওইগুলো খেতে বেশ ভালো লাগে, গন্ধ তো খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে নিচ্ছি, সামান্য একটু জল দেবো, খুবই সামান্য। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দেবো। মাছ কটা কেটে রাখি। যদি আপনি কোনোদিন কারোর উপকার করেন, খুবই ভালো কথা, উপকার করা তো অবশ্যই ভালো। দেখবেন সে যদি ভালো ব্যবহার করে তাহলে জানবেন যে আপনি সফল না। এবার কিছুদিন পর দেখবেন আস্তে আস্তে তার ব্যবহারটা খারাপ হতে শুরু করছে, আপনাকে এড়িয়ে যাচ্ছে, ছোটোখাটো বিষয় আপনার সাথে খারাপ ব্যবহার করছে, দোষারোপ করছে। তাহলে মন খারাপ করবেন না, জানবেন আপনি তার উপকার করে সফল হয়েছেন। কেন এটাই বাস্তব, বাস্তবটা মেনে নিতে হবে, মন খারাপ করবেন না। একদম বাজে কথা না, এটা সত্যি কথা। যার উপকার করবেন, যার পাশে দাঁড়াবেন, সেই যদি আপনাকে ছোট না করলো, তাহলে তো আপনি সার্থক নন। মন খারাপ করার কোনো মানেই হয় না।
ঢাকাটা খুলে ধনে পাতা, ডান্ডি ধনে পাতা দিয়ে দিই। গ্যাসটা মিডিয়াম করে নেড়ে নিচ্ছি। এই যে ব্যবহারগুলো, কাছের মানুষ আর আপন মানুষগুলোই স্বার্থপরতা দেখায়। আপনি রাস্তায় বিপদে পড়ুন, রাস্তায় তো অনেক মানুষ হেল্প করবে, মানে পাশে দাঁড়াবে, তখন কিন্তু গর্ব করে বলবে রাস্তায় বিপদে পড়েছি, এত মানুষ পাশে ছিল। যখন আপনি কাছের মানুষ কেউ উপকার করবে তখন কিন্তু একবারও বলবে না এই মানুষটা আমার পাশে ছিল, আমার উপকার করেছে, একদম বলবে না। সব সময় দেখবেন দূরের মানুষের প্রশংসা বেশি হয়। আমার এটা হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবারে নামিয়ে নেবো। ধন্যবাদ।